আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ সকালবেলা লাউ শাকের খেতে এসলাম। ওই দেখুন লাউ শাকের ডগা কাটছে। কি সুন্দর লাউ শাকের ডগা হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এর ভেতর ডাঙ্গা ও লাউ শাক। এগুলো মূলত ডগা বিক্রি করার জন্য এভাবে লাগাইছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ সকালবেলা লাউ শাকের খেতে এসলাম। ওই দেখুন লাউ শাকের ডগা কাটছে। কি সুন্দর লাউ শাকের ডগা হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এর ভেতর ডাঙ্গা ও লাউ শাক। এগুলো মূলত ডগা বিক্রি করার জন্য এভাবে লাগাইছে।